নজর রাখবো এবার যে খবরের দিকে। আমাদের দেশে একজন গব্বর সিং আছেন, তিনি স্বরাষ্ট্রমন্ত্রী। তিনি দিল্লি থেকে বলছেন তাতে ভয় পাচ্ছেন মানুষ। ওহে গব্বর সিং, জেনে রাখুন, শোলে সিনেমায় যেভাবে গব্বরকে মাটিতে ফেলে জনসাধারণ মেরেছিল, এবার সেই দিল্লি থেকে গব্বর সিংকে পশ্চিমবঙ্গের মানুষ শোলে সিনেমার মতোই অবস্থা করবে। প্রকাশ্য জনসভা থেকে হুঁশিয়ারি মালদা তৃণমূলের সভাপতি আব্দুর রহিম বক্সির। প্রকাশ্য জনসভা থেকে হুঁশিয়ারি মালদা তৃণমূলের সভাপতি আব্দুল রহিম বক্সির। কি বলেছেন তিনি শোনাবো।
আমরা ভুকা পেটে আছি। 100 দিনের কাজ করে মানুষ এখানে তাদের সংসার পরিচালনা করত। কেন্দ্রে থাকা একটা সরকার শুধুমাত্র ঘৃণ্য রাজনীতির স্বার্থে পশ্চিমবঙ্গ সরকারের মেরুদণ্ড ভেঙে দেওয়ার জন্য গরিব মানুষের পাওনা 7,000 কোটি টাকা 100 দিনের, সে টাকা তারা বন্ধ করেছে। গরিব মানুষকে ভাতে মারতে চাইছে, টাকা তারা বন্ধ করে দিয়েছে। তারা এখানে সিবিআই ইডি লাগিয়ে পশ্চিমবঙ্গের মানুষকে, পশ্চিমবঙ্গের বিরোধী শক্তিকে ভেঙে চুরমার করে দেওয়ার চেষ্টা করছে। ব্যানার্জির মেরুদণ্ড ভেঙে দেওয়ার চেষ্টা করছে সরকার এবং সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী। আমাদের মনে হয়েছে যে যেভাবে শোলে বয়ে আমরা গাব্বার সিংকে দেখেছিলাম, যে জোর করে মানুষের কণ্ঠরোধ করার চেষ্টা করছিল, ঠিক সেইভাবে আজকে ভারতবর্ষের যে স্বরাষ্ট্রমন্ত্রী তিনি গাব্বার সিং এর মতো পশ্চিমবঙ্গটাকে ভেঙে চুরমার করে দিতে চাইছেন। তাই গাব্বার সিং এর কথা বলা হয়েছে। বয়ে যেভাবে গাব্বার সিং এর অবস্থা হয়েছিল, যদি এই গাব্বার সিং ভারতবর্ষের গাব্বার সিং না থেমে যায়, তাহলে পশ্চিমবঙ্গের মানুষ শোলে বইয়ের গাব্বার সিং এর মতো অবস্থা করবে।
আমাদের দেশে একজন গব্বর সিং আছেন, তিনি স্বরাষ্ট্রমন্ত্রী আব্দুল রহিম বক্সির যে বক্তব্য, সে বক্তব্য ইতিমধ্যেই আপনারা শুনলেন। রীতিমতো হুঁশিয়ারি তার। কি বলছেন তিনি? তিনি বলছেন যে দিল্লি থেকে তিনি বলছেন তাতে ভয় পাচ্ছেন মানুষ। ওহে গব্বর সিং, জেনে রাখুন, শোলে সিনেমায় যেভাবে গব্বরকে মাটিতে ফেলে জনসাধারণ মেরেছিল, এবার সেই দিল্লি থেকেই গব্বর সিংকে পশ্চিমবঙ্গের মানুষ শোলে সিনেমার মতোই অবস্থা করবে। বিজেপি জেলা সম্পাদক কি বলেছেন এই কথা শোনার পর শুনুন।
প্রধানমন্ত্রী সম্বন্ধে কটূক্তি করছেন, বলছেন কাপড় খুলে নিতে হবে। আজকে অমিত শাহজি সম্বন্ধে স্বরাষ্ট্রমন্ত্রী, তার সম্বন্ধে তিনি কটূক্তি করছেন, কুরুচিকর কথা বলছেন। আমাদের রাজ্যের বিরোধী দলনেতা সম্বন্ধে কুরুচিকর কথা বলছেন। এটা সত্যি আমাদের লজ্জার বিষয়। রাজনীতিকে তিনি কোথায় নিয়ে যাচ্ছেন? আজকে তৃণমূলের যারা সৎ নেতৃত্ব আছে তাদের কাছে কান পাতলে শোনা যাচ্ছে, তারা বলছেন যে তিনি অঞ্চল প্রেসিডেন্ট করা থেকে আরম্ভ করে পঞ্চায়েতে টিকিট দেওয়া, পরামাধ্যক্ষ নির্বাচন করা, সমস্ত ক্ষেত্রে রহিম বক্সিকে টাকা না দিলে কোনো কিছু হচ্ছে না, টাকা ছাড়া তিনি কোনো কাজ করেন না।
আর তিনি যেভাবে প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধে কথা বলছেন, যেভাবে তাদেরকে অপমানকর কথা বলছেন, এটাতে মনে হচ্ছে তিনি দেশদ্রোহী ছাড়া কিছু নয়। তিনি বারে বারে কর্মীদের প্ররোচনা দিচ্ছেন, উস্কাচ্ছেন যে বিরোধীদের মারতে হবে। কখনো প্রধানমন্ত্রীর সম্বন্ধে কুরুচিকর কথা বলছেন, স্বরাষ্ট্রমন্ত্রীর সম্বন্ধে কুরুচিকর কথা বলছেন, বিরোধী দলনেতা রাজ্যের তার বিরুদ্ধে কুরুচিকর কথা বলছেন। তার এটা স্বভাবগত হয়ে গেছে। তিনি এইভাবে এইসব হুঙ্কার ছেড়ে তিনি তৃণমূলে নিজের জায়গাটাকে শক্ত করতে চান।
মালদা তৃণমূলের সভাপতি আব্দুর রহিম বক্সী, তার যে হুঁশিয়ারি, সেই হুঁশিয়ারির দিকে আমরা নজর রাখলাম। আমাদের দেশে একজন গব্বর সিং আছেন, তিনি স্বরাষ্ট্রমন্ত্রী। আর কি বলছেন আব্দুর রহিম বক্সী? বলছেন তিনি দিল্লি থেকে বলছেন, তাতে ভয় পাচ্ছেন মানুষ। ওহে গব্বর সিং, জেনে রাখুন, শোলে সিনেমায় যেভাবে গব্বরকে মাটিতে ফেলে জনসাধারণ মেরেছিল, এবার সেই অবস্থাই হবে, পশ্চিমবঙ্গের মানুষ সেই অবস্থা করবে। আরো একবার শোনাই কি বলেছেন তিনি, শুনুন।
ভুকা পেটে আছি। 100 দিনের কাজ করে মানুষ এখানে তাদের সংসার পরিচালনা করত। কেন্দ্রে থাকা একটা সরকার শুধুমাত্র ঘৃণ্য রাজনীতির স্বার্থে পশ্চিমবঙ্গ সরকারের মেরুদণ্ড ভেঙে দেওয়ার জন্য গরিব মানুষের পাওনা 7,000 কোটি টাকা 100 দিনের, সে টাকা তারা বন্ধ করেছে, গরিব মানুষকে ভাতে মারতে চাইছে, টাকা তারা বন্ধ করে দিয়েছে। তারা এখানে সিবিআই ইডি লাগিয়ে পশ্চিমবঙ্গের মানুষকে, পশ্চিমবঙ্গের বিরোধী শক্তিকে ভেঙে চুরমার করে দেওয়ার চেষ্টা করছে, ব্যানার্জির মেরুদণ্ড ভেঙে দেওয়ার চেষ্টা করছে সরকার এবং সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী। আমাদের মনে হয়েছে যে যেভাবে শোলে বয়ে আমরা গাব্বার সিংকে দেখেছিলাম, যে জোর করে মানুষের কণ্ঠরোধ করার চেষ্টা করছিল, ঠিক সেইভাবে আজকে ভারতবর্ষের যে স্বরাষ্ট্রমন্ত্রী তিনি গাব্বার সিং এর মতো পশ্চিমবঙ্গটাকে ভেঙে চুরমার করে দিতে চাইছেন। তাই গাব্বার সিং এর কথা বলা হয়েছে। বয়ে যেভাবে গাব্বার সিং এর অবস্থা হয়েছিল, যদি এই গাব্বার সিং ভারতবর্ষের গাব্বার সিং না থেমে যায়, তাহলে পশ্চিমবঙ্গের মানুষ শোলে বইয়ের গাব্বার সিং এর মতো অবস্থা করবে।
আব্দুর রহিম বক্সির যে হুঁশিয়ারি, সেই হুঁশিয়ারি আরো একবার শুনলেন। ইতিমধ্যেই আমরা বিজেপি বিধায়ক মালতী রাভা রায়ের সঙ্গে যোগাযোগ করতে পেরেছি। আপনাকে স্বাগত জানাবো সিএনএ দিদি। হুঁশিয়ারি দিচ্ছেন আব্দুর রহিম বক্সি, স্বরাষ্ট্রমন্ত্রীকে তুলনা করছেন, বলছেন একেবারে গব্বর সিং এর মতো অবস্থা হবে তার। আমাদের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে, আবারও নিশ্চয়ই যোগাযোগ করার চেষ্টা করব। তবে আব্দুর রহিম বক্সির যে হুঁশিয়ারি, সে হুঁশিয়ারি আপনারা শুনলেন, স্বরাষ্ট্রমন্ত্রীকে রীতিমতো কটাক্ষ।